ভাই, নোমানে আমি সবকিছু বুঝাই দিছি, আমি তাহলে এখন রওনা দিই।
কই যাস তুই? তোরে নিয়ে আমি গরু কিনতে যাবো?
ভাই, আপনারা তো আগেই কইছিলাম এবার ঈদে একটু আগে আগে বাড়ি যাইতে হইব, ছেলেটারে ঈদের নামাজে নিয়ে যাবো।
গোশত নিয়ে তারপর না বাড়ি যাবি। চল চল, আগে হাটে চল।
টিকিট কেটে রাখছি তো, গাড়ি ছুটে যাব।
দূরও, আগে হাটে চল না। ওরা চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আমরাও গরু নিয়ে আসতেছি। কি রফিক, পছন্দ হয়েছে একটা?
দাম কত গরু? হ ভাই, এইটা।
বাহ, তুই না থাকলে আমি কি গরুটা কিনতে পারতাম?
হ। হ্যালো
ভাই, পরিবহনের কাউন্টার থেকে বলতেছি, আমরা উনি বাস ছেড়ে দেবো, আপনি কই?
কিরে দাঁড়ায় আছিস কেন? তাড়াতাড়ি আয়, আয়। আরে কই গেল সবাই? গরু দেখা যাও, তাড়াতাড়ি আসো, আসো আসো।
আব্বু, আমাদের গরু।
বাবা, তুই?
আমি কিছু করি নাই, তোর ভাবির কাজ।
কোরবানি কার পক্ষ থেকে হবে?
হ্যাঁ এই যে।
মোহাম্মদ জালাল আহমেদ, পিতা মরহুম কবির আহমেদ। মোসাম্মদ রোকসানা খানম, পিতা শারাফত হোসেন। মোহাম্মদ রফিক, পিতা মোহাম্মদ কাউসার মিয়া।
ভাইজান।
আরে তুই তো আমার ভাই, তোরে ছাড়া কোরবানি দিই কেমনি? ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইজান।
আর এভাবেই পূর্ণতা পায় আমাদের ঈদগুলো। ত্যাগেরই মহিমা ছড়িয়ে যাক।